এক্সপার্ট। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বর্তমান সমস্যা, প্রত্যেক মানুষের ঘুমের সমস্যা। এই ঘুমের সমস্যা থেকে খুব সহজে আমরা রেহাই পেতে পারি মাত্র দুটি প্রয়োগ করে। কি না, এক চামচ তিলের তেল এবং এক চামচ মধু, দুটোকে ভালো করে মিশিয়ে নিন, কাচের পাত্রে নিন এবং রাতে ঘুমানোর আগে সবগুলো এই মিশ্রণটিকে ভালো করে মিশিয়ে নিয়ে পান করে শুয়ে পড়ুন। তাহলে দেখবেন আপনি আপনার যে ঘুমের সমস্যা কেটে গেছে, খুব সুন্দর আপনার গভীর ঘুম আসবে।
যে কোনো ধরনের শারীরিক সমস্যার নিরাময় করা হয় সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে ও থেরাপির মাধ্যমে। তাই আজই যোগাযোগ করুন ন্যাচরোপ্যাথি আরোগ্য কেন্দ্রে।